হরে কৃষ্ণ, রাধে রাধে। দামোদর মাস কখন শুরু হবে এবং কখন শেষ হবে, এই দামোদর মাসে কি কি নিয়ম পালন করা উচিত, এই দামোদর মাসে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, এই দামোদর মাসে ভগবানকে কিভাবে প্রদীপ দেখাবেন, এই দামোদর মাস কেন এত মাহাত্ম্যপূর্ণ, এই ভিডিওর মাধ্যমে আজকে সমস্ত বিষয় আলোচনা করব। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং সনাতনী বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারা এই বিষয়টি সম্পর্কে জানতে পারে এবং এই দামোদর মাসের নিয়ম পালন করে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ বিশেষ কৃপা লাভ করতে পারে। 7ই অক্টোবর 2025 মঙ্গলবার থেকে শুরু হয়ে গেছে। পরবর্তী 5ই নভেম্বর বুধবার 2025 পর্যন্ত চলবে এই দামোদর মাস।
দামোদর মাসে কি কি নিয়ম পালন করা উচিত?
সনাতন ধর্ম এবং বিশেষত বৈষ্ণবীয় সিদ্ধান্ত অনুসারে দামোদর মাস বা কার্তিক মাস হল ব্রত, সেবা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি বৃদ্ধির জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ ও শ্রেষ্ঠ মাস। এটি নিয়ম সেবার মাস নামেও পরিচিত। এই মাসে পালিত কিছু প্রধান নিয়মাবলী শ্রীমদ্ ভাগবত পুরাণে শ্রীহরি ভক্তিবিলাস এবং অন্যান্য শাস্ত্রীয় গ্রন্থ অনুসারে দেওয়া হলো। দ্বীপদান এটি মাসের সবচেয়ে প্রধান ও গুরুত্বপূর্ণ নিয়ম। প্রতিদিন সন্ধ্যায় বাতি জ্বালিয়ে ঘি বা তেলের প্রদীপ ভগবান শ্রীকৃষ্ণের দামোদর রূপকে, যাকে মা যশোদা দড়ি দিয়ে বেঁধেছিলেন, তাকে নিবেদন করা কর্তব্য। স্কন্দ পুরাণ ও পদ্ম পুরাণে বলা হয়েছে যে কার্তিক মাসে শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করলে কোটি কোটি জন্মের পাপ নাশ হয় এবং ভগবান শ্রীহরির ধামে গতি লাভ হয়। প্রদীপ আপনারা কিভাবে জ্বালাবেন? ভক্তি সহকারে ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার ডান দিক থেকে প্রদীপ ঘুরিয়ে আরতি করতে হয়।
নাম্বার 2 হল দামোদর অষ্টকম পাঠ। সত্যব্রত মুনিকথিত দামোদর অষ্টকম নামক শ্লোকটি প্রতিদিন পাঠ করা উচিত। এই শ্রেষ্ঠ পাঠ শ্রী দামোদরের আকর্ষণকারীর এবং এটি দামোদর পূজারই সমতুল্য। এই শ্রেষ্ঠ পাঠের মাধ্যমে ভক্তরা শ্রীকৃষ্ণের মা যশোদার হাতে বাঁধা পড়ার মধুর লীলা স্মরণ ও মনন করেন। নাম্বার 3 হল প্রাতঃস্নান ও সংকল্প। কার্তিক মাসে প্রতিদিন সূর্যোদয়ের আগে স্নান করলে সমস্ত তীর্থে স্নান করার ফল লাভ হয়। স্নানের পর দামোদর ব্রত পালনের সংকল্প গ্রহণ করা উচিত। নাম্বার 4, অধিক হরিনাম জপ ও কীর্তন। এই মাসে অধিক পরিমাণে হরে কৃষ্ণ মন্ত্র, মহামন্ত্র জপ এবং বৈষ্ণবদের সঙ্গে হরিকথা শ্রবণ, সংকীর্তন, গীত ও বাদ্য সহকারে আরতি করা উচিত। নাম্বার 5, স্বাস্থ্যকথা শ্রবণ ও পাঠ। শ্রীমদ্ ভাগবত পুরাণ বিশেষত অষ্টম স্কন্ধের গাজেন্দ্র মোক্ষলীলা এবং দশম স্কন্ধের দামোদর লীলা, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি এবং শ্রী চৈতন্য রচিত মিত সহ অন্যান্য বৈষ্ণব শাস্ত্র গ্রন্থ শ্রবণ ও পাঠে সময় দেওয়া কর্তব্য। শ্রীরূপ গোস্বামীর উপদেশামৃত এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষাষ্টক পাঠ মনন করাও বিশেষ ফলদায়ক। নাম্বার 6, তুলসী দেবীর পূজা। প্রতিদিন তুলসী দেবীর পূজা করা, তার পরিক্রমা 4 বার করা এবং তাকে প্রদীপ নিবেদন করা এই মাসের অন্যতম অঙ্গ। বৃন্দাবন এবং শ্রী রাধাকৃষ্ণের নিত্য সেবার জন্য প্রার্থনা করা উচিত। নাম্বার 7, ব্রত সংযম নিয়ম সেবা। এই মাসে ভক্তরা নিজেদের ভক্তি বৃদ্ধির জন্য অতিরিক্ত কিছু নিয়ম বা ব্রত পালন করেন, যেমন একবেলা আহার করা, মেঝেতে শয়ন, ব্রহ্মচর্য পালন, নির্দিষ্ট কিছু খাদ্য বর্জন করা ইত্যাদি। এই সকল ব্রত ভগবানের প্রতি প্রেম বৃদ্ধি করে। এই দামোদর মাসে যারা ব্রত পালন করবেন তারা কি কি করবেন, কি কি গ্রহণ করতে পারবেন এই দামোদর মাসে? এই দামোদর মাসে ব্রত ধারণকারী ব্যক্তি ভবিষ্যান্ন গ্রহণ করবেন।
ভবিষ্যন্নে গ্রহণীয় আতপ চাল, মুগ ডাল, যব, মটর, কাউন, শ্যামাদানা, বোতে শাক, হেলেঞ্চা শাক, কাল শাক, আদা, কন্দমূল, শাকালু, বাঙ্গি ফল, কলা, আম, কাঁঠাল, আতা আপেল, আঙুর, কমলা, মালটা, আমলকি, হরিতকি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পিপ্পল, তেঁতুল, জিরা, মিছরি, ইক্ষুজাত চিনি, মাখন, না তোলা দুধ, দধি, ঘি, সন্দক লবণ। ভীষ্ম পঞ্চক ব্রতের হবিষান্নে মুগ ডাল অবশ্যই বর্জনীয়। সকলের জন্য বর্জনীয় সিম, বরবটি, গাজর, মূলা, নালিতা, সজনে, পটল, বেগুন, কলমি শাক, ছোলার ডাল, ছোলা মাসকালাই, মুসুর, তিল, সরিষা, মধু, কুল কর্কটা ফল, কাকড়যুক্ত অন্ন, দগ্ধান্ন, দীপাচিত্ত অন্ন, সেদ্ধ চালের অন্ন, সুতকান্ন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, ছত্রাক এগুলো আহার বর্জনীয়। দামোদর ব্রতের সংকল্প মন্ত্র। কার্তিকেয় হং করিষ্যামি প্রাতঃ স্নানং জনার্দন প্রীত্যর্থং তব দেবেশ দামোদর ময়া সহ। এই কথাটির মানে হচ্ছে, হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃস্নান করব। প্রার্থনা মন্ত্র। তব ধ্যানেশ দেবেশ জলেহস্মিন স্নাতুমুদ্যত তৎপ্রসাদচ মে পাপং দামোদর বিনশ্যতু। অর্থাৎ হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার প্রসাদে ও কৃপায় আমার পাপ বিনাশ হোক। দামোদর অর্ঘ্যমন্ত্র ব্রতিন। কার্তিকে মাসি স্নাতস্য বিধিবর্ণম দামোদর গৃহান্নাং দনুজেন্দ্র নিষূদন নিত্যে নৈমিত্তিকে কৃষ্ণে কার্তিকে পাপ শোষণে গৃহানার্যং ময়া দত্তং রাধায়া সহিত হরে।
অর্থাৎ নিত্য নৈমিত্তিক সমগ্র পাপ শোষণকারী কার্তিক মাসের ব্রতী আমি বিধিবৎ স্নানকারী, হে দামোদর, হে দনুজেন্দ্র নিষূদন, হে হরে, আমার প্রদত্ত অর্ঘ্য শ্রী শ্রী রাধিকা সহ গ্রহণ করো। এই দামোদর মাসে আপনি ভগবানকে কিভাবে প্রদীপ দেখাবেন? সহকারে ভগবানের চরণে চারবার নাভিদেশে, দুইবার মুখমণ্ডলে, তিনবার এবং সর্ব অঙ্গে সাতবার ডান দিক থেকে আরতি করবেন। ভগবানকে প্রদীপ দেখানোর সময় দুইটি কীর্তন করতে হয়। এই ছিল আজকের ভিডিওর বিষয়। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।